WhatsApp থেকে ছবি বা ভিডিও অনেকের কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, তো এটা আপনি কিভাবে অফ করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু অনেকেই চান না যে অটোমেটিক যে কোনো ফটো বা ভিডিও ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে যাক, মানে আপনারা চাইলে কিন্তু সেটা ডাউনলোড হবে এবং আপনারা না চাইলে কিন্তু সেটা ডাউনলোড হবে না। তো কিভাবে আপনি এই কাজটা করবেন আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখে কাজটা আপনি শিখে নেবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, এর জন্য কি করবেন, চলে আসবেন আপনার ফোনের সিম্পলি WhatsApp এর অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। আচ্ছা, ওপেন করলে দেখবেন আপনার সামনে ঠিক এরকমের একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি ওপরে এই যে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। এই যে থ্রি ডট অপশানটা জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, আমি ক্লিক করলাম, তারপরে আপনি ক্লিক করে দেবেন সিম্পলি এই যে সেটিংস অপশানটা দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম, তারপরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনি সিম্পলি এইখানটায় ক্লিক করে দেবেন। দেখুন এখানে শো করছে গাইস এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা, সিম্পলি আপনাকে এর মধ্যে ক্লিক করতে হবে। তো আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি জাস্ট এখানে। তারপর আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে তিনটে অপশান, দেখুন এখানে লেখা রয়েছে, দেখতে পাবেন দেখতে পাবেন এই যে media auto download. তো সিম্পলি আপনি কি করবেন, আপনি এখানে আগে ক্লিক করে দিন, এই যে এখানে আগে ক্লিক করে দিন। তো আমি এখানে ক্লিক করি, এই চারটেকে আপনি এখান থেকে জাস্ট এভাবে এই যে অফ করে আপনি ওকেতে ক্লিক করবেন। আচ্ছা, তারপরটাকেও আপনি ক্লিক করে এই চারটেকে আপনি এভাবে ক্লিক করে এটাকে আপনি ওকেতে ক্লিক করবেন। তাহলে কিন্তু আর কোনো রকম আপনার কিন্তু এই যে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস কিন্তু আর ডাউনলোড হবে না অটোমেটিক, মানে আপনি চাইলেই কিন্তু ডাউনলোড হবে, নাহলে কিন্তু ডাউনলোড হবে না। তো গাইজ আপনি কিন্তু এই জিনিসটা অবশ্যই করতে পারেন ঠিক এইভাবে গিয়ে। তো অনেকে কিন্তু ফালতু ফটো এবং ভিডিও আমাদের পাঠিয়ে দেয়, সেগুলো কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, যেগুলো কোনো রকম আমাদের প্রয়োজন পড়ে না এবং কিন্তু আমাদের নেটটা শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনি এই জিনিসটা আপনার ফোনে করতে পারেন। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।